আসন্ন দুর্গা উৎসবকে কেন্দ্র করে বিশেষ বার্তা দিলেন পুলিশ সুপার উমেশ খান্ডবাহাল। পুজো প্যান্ডেলে দর্শনার্থীদের বাইক বা গাড়িতে নয়, হেঁটে ঘোরার পরামর্শ দেওয়া হয়েছে। উৎসবকে নির্বিঘ্ন করতে পুলিশের পক্ষ থেকে নেওয়া হয়েছে নানা ব্যবস্থা। শহরে সর্বত্র সিসি ক্যামেরায় নজরদারি চলছে কন্ট্রোল রুম থেকে। অলিগলি ও ভিড় এলাকায় মোতায়েন রয়েছে উইনার্স টিম ও সাদা পোশাকের পুলিশ। ট্রাফিক নিয়ন্ত্রণে বিশেষ উদ্যোগ নেওয়া হয়েছে। কেনাকাটা বা ভিড়ে মহিলাদের নিরাপত্তার জন্য তৎপর রয়েছে পিঙ্ক পুলিশ টিম। পাশাপাশি ট্রাফিক শৃঙ্খলা বজায় রাখতে কাজ করছে প্যান্থার টিম। পুলিশের এই উদ্যোগে নিরাপদে কেটে যাবে বাঙালির শ্রেষ্ঠ উৎসব। পুজোর আগে পুলিশ বিভিন্ন প্যান্ডেল পরিদর্শনও করছেন নিরাপত্তা খতিয়ে দেখতে। শুক্রবার দুপুরে দেখা যায় পুলিশ সুপার উমেশ খান্ডবাহালের নেতৃত্বে একটি টিম পরিদর্শন করছেন।
আপনারা জানেন, পূজার জন্য আমরা আগে থেকেই অলরেডি প্রস্তুত আছে। আমাদের প্রথম যেটা হয় কি, পূজার জন্য পূজা যেটা করে ওনাদের পারমিশনটা করা। এবার আমাদের অনলাইন পারমিশন যেটা আসান পোর্টাল আছে, ওর মাধ্যমে অনলাইন পারমিশনটা হচ্ছে। আমাদের যত জেলার পূজা আছে, অলরেডি ওরা পারমিশন পুরোটা পোর্টালের মাধ্যমে পেয়ে গেছে। সবাই এখন পারমিশন কপি পাবে, প্লাস গভর্নমেন্টের যেটা পূজার যে অনুদান আছে ওটা সবাই পেয়ে যাবে। তারপরে আমাদের পূজার জন্য যে প্রস্তুতি আছে, মেইনলি এখন পূজার কিছুদিন আগে সব বাজার মার্কেট এরা ফুল এ থাকে, ওর মধ্যে সবাই কেনাকাটা পূজার তৈরির জন্য ব্যস্ত থাকে। সেজন্য আমরা মার্কেটের মধ্যে একটা সব স্পেশাল অ্যারেঞ্জমেন্ট করেছি ট্রাফিকের জন্য। কিছু রাস্তার উপরে আমরা বাহন নিয়ন্ত্রিত করেছি, যেভাবে কি সবাই এসে ভালো করে মার্কেটে গিয়ে পূজার কেনাকাটা করতে পারে, সেজন্যই আসে। আমাদের পূজার এইসব মার্কেট এরিয়ার মধ্যে স্পেশাল পেট্রোলিং চলছে, তার সঙ্গে আমাদের সাদা পোশাকে পুলিশ আসে, সিসিটিভি নজরদারি চলছে। তো পূজার আগের দিনে এইসব নজরদারি আমাদের রাখা হচ্ছে। পূজার জন্য আসে অলরেডি আমাদের যত পূজা মণ্ডপ যারা যেখানে বড় বড় পূজা হয়, ওই সব পূজা মণ্ডপ আমাদের জয়েন্টলি পুলিশ, ট্রাফিক, তারপরে ফায়ার ব্রিগেড, এই সবাই মিলে আমরা ইলেকট্রিক ডিপার্টমেন্ট সবাই একসঙ্গে মিলে ওরা ভিজিট করছে। আর যেখানে যে পান্ডাল হয়েছে ওটা দেখে সেফটি সিকিউরিটি দেখে আমরা দেখা হচ্ছে কি যে ভিজিটররা ওখানে যাবে পূজা দেখতে, ওনার সেফটি সিকিউরিটি কীভাবে ওরা ভালোভাবে পূজা দেখতে পারে, এই জন্য আমরা এটা একটা জয়েন্ট ভিজিট করছে। তার সঙ্গে ট্রাফিকের জন্য আমাদের অলরেডি প্ল্যানটা তৈরি হয়ে গেছে। কয়েকদিন মধ্যে আমরা ট্রাফিক ম্যাপ যারা প্রত্যেক বছর আমরা করে সেটা আমরা উদ্বোধন করব, কি কোন কোন রাস্তাতে কীভাবে বাহন নিয়ন্ত্রিত হবে, কোন রাস্তা দিয়ে গিয়ে মানুষ পূজা দেখতে পারে, এটা একটা ডিটেল অ্যারেঞ্জমেন্ট আমাদের হবে। এভাবে আমাদের প্রস্তুতি চলছে। আর পূজার সময় আমরা সবাই রাস্তায় থাকবো, যেভাবে মানুষকে ভালো করে পূজা আনন্দ নিতে পারে সেজন্য আমরা পুরো জেলা জুড়েই অ্যারেঞ্জমেন্টটা করবে। সবার জন্য অনেক জায়গাতে আমরা ট্রাফিকের স্পেশাল অ্যারেঞ্জমেন্টটা থাকবে, সেটা আপনাদেরকে সবাইকে জানাবো। আমি আপনার মাধ্যমে সবাইকে এই আহ্বান করব কি পূজার আনন্দ সবাই জন্যই আসে। তো আপনারা যখন রাস্তায় আসবে পূজা দেখতে, যে প্রশাসনিক নিয়ম আর যেটা আমরা গাইডলাইন্স বানিয়েছি সেটা আপনারা আগে ফলো করবে, তো আপনারা নিশ্চয়ই পূজার আনন্দ ভালো করে নিতে পারবে আর সবাই ভালো করে পূজা দেখতে পারবে।
আমাদের প্রত্যেক জায়গাতেই সিসি ক্যামেরা অলরেডি লাগানো আছে। আমরা তার মধ্যে আর কিছু সিসি ক্যামেরাটা এক্সট্রা লাগাবো। তার সঙ্গে আমাদের ফুট পেট্রোলিং হচ্ছে, আমাদের উইনার্স বাহিনী আছে, ট্রাফিকের আমাদের প্যান্থার মোবাইল আছে। এভাবে আমাদের সব জায়গাতে অ্যারেঞ্জমেন্টটা থাকবে। আর অনেক জায়গাতে আমরা ট্রাফিক এটা নিয়ন্ত্রিত করব কি যেখানে পূজার সময় ইয়া রাত্রে যখন মানুষ রাস্তায় আসে, ওই সময় যানজট না থাকার জন্য আমরা গাড়িটা কমাবো, সেই জন্য পায়ে হেঁটে সবাই পূজা দেখতে পারবে। সেজন্য আমি সবাইকে আহ্বান করব, আপনারা নিশ্চয়ই পূজার আনন্দ নেন, লেকিন ট্রাফিক আইন সবাইকে মানতে হবে। আপনারা বাইক ইয়া গাড়ি না নিয়ে এসে একটু রাস্তাঘাট যে এত সুন্দরভাবে শহরটা সাজানো হচ্ছে, এটা রাস্তায় হেঁটে পূজা দেখুন। অনেকবার বাইক নিয়ে আসার জন্য ট্রাফিক জ্যাম হয়, মানুষকে অসুবিধা হয়। তো সবাইকে আমি আহ্বান করব কি বাইক গাড়ি না নিয়ে না এসে সবাই রাস্তায় হেঁটে পূজার আনন্দ নিন।
দিয়ে কি ব্যাপার, কি বিষয়?
আমার নাম প্রসেনজিৎ কর্মকার, আমি এই দুর্গাপূজার যুগ্ম সম্পাদক। আমাদের পাতকাটা কলোনি কালচারাল ক্লাব ও পাঠাগার। আজকে আমাদের এইবারের থিম হচ্ছে অমৃতসরের স্বর্ণ মন্দির।
কি বিষয়?
আর এই থিমের মাধ্যম দিয়ে আমরা ভক্তি, মানবতা এই জিনিসটাকে মানুষের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তো আজকে আমাদের এখানে জলপাইগুড়ি পুলিশ প্রশাসনের সমস্ত কর্তা ব্যক্তিত্বরা এসেছিলেন, আমাদেরকে অনেকগুলো ইনস্ট্রাকশন দিলেন যে কিভাবে আমাদের যেহেতু এখানে প্রচুর পরিমাণে পুলিশের দর্শকদের হ্রাস হয়, তো সেই কারণের জন্য আমাদেরকে অনেকগুলো ইনস্ট্রাকশন দিয়ে গেলেন। আমরা সেগুলোকে সমস্ত খতিয়ে দেখে সেগুলোকে অবশ্যই ইমপ্লিমেন্ট করার চেষ্টা করব।